Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে রেসিপিটা হচ্ছে সেটা হচ্ছে সাগুর খিচুড়ি। তো এই সাগুর খিচুড়ি কীভাবে রান্না করা হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নাটা আমি করছি না, করছে আমার দিদি। এটা কিন্তু একাদশীর দিন যারা ব্রত পালন করে বা যারা মানে উপোস থাকে, তো তাদের জন্য এটা খুবই একটা দরকারি খাবার। এটা খেতে পারো তোমরা, আমিও খাই। আমি শনিবার দিন উপোস থাকি, আমিও খাই, মাঝে মধ্যে খাওয়া হয়। তো যাই হোক, এটাকে রান্না করার জন্যে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সাগুগুলোকে ভালোভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রাখার পরে প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখার পরে ওর থেকে জল ঝরিয়ে নিতে হবে। আর কুচি কুচি করে আলু কাটতে হবে। চাইলে তোমরা এর মধ্যে গাজর, বিনস এগুলোও দিতে পারো। তো তারপরে হচ্ছে আদা কুচি আর নেওয়া হয়েছে লঙ্কা কুচি, সঙ্গে জিরে ফোড়ন দিয়ে তারপরে এটাকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এইগুলোই হচ্ছে মানে যেহেতু নিরামিষ এটা উপকরণ সম্পূর্ণ, তাই জন্যে। তো তারপরে এটা ভাজা হয়ে গেলে আলু কুচিগুলো দিয়ে দিলাম। আর আলু কুচিগুলোকেও সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, বেশ লাল লাল বা হলুদ হলুদ হয়ে গেলে তারপরে তোমরা চাইলে এর মধ্যে হলুদ ইউজ করতে পারো, না চাইলে নাও করতে পারো। তো আমরা যেহেতু এমনি খাচ্ছিলাম সেই জন্য আমরা একটু হলুদ ইউজ করেছি। তারপরে হচ্ছে এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে যখন এগুলো গলে যাবে তারপরে সাগুদানাগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর সাগুদানাগুলোকে দিয়ে দেওয়ার পরে এগুলোকে ভালো করে কিন্তু নাড়তে চাড়তে থাকতে হবে, না হলে আবার তলাটা ধরে যাবে। আর তোমরা যদি চাও মানে কাদা কাদা করে খিচুড়ি খেতে, তাহলে এর মধ্যে জল ইউজ করতে পারো। যেহেতু আমরা শুকনো খিচুড়ি খাবো তাই জন্য আমরা এর মধ্যে জল ইউজ করিনি, আমরা একদম ফ্রাই করে ফেলেছি এটাকে খুব সুন্দরভাবে। তো দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। লাস্টে দিদি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিল। তো এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। আর এটা ভীষণই একটা উপকারী খাবার, বাচ্চাদেরও খাওয়ানো যায়। তো দেখো কত সুন্দর হয়েছে খেতে। আমরা তো বেশ মানে ভীষণ মজা করে খেয়েছিলাম খাবারটা। তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।